আমরা বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দেরকে এত ভালোবাসি কেন? এটার প্রমাণটা কালকেও আমরা পাইছি। কারণ আমাদের যারা ক্রিকেটার আছে তাদেরকে যে শুধু আমরা খেলাতেই চাই, হ্যাঁ, তাদেরকে নিয়ে যে আমরা শুধু মানে খেলাধুলাতেই চুপচাপ থাকি, ব্যাপারটা কিন্তু তেমন না। কারণ তারা আমাদের অন্তরে বাস করে, তারা সবসময় আমাদেরকে নিয়েও চিন্তা করে। হ্যাঁ, তারা যেমন আমাদের জয় দিয়ে হাসায়, পরাজয় দিয়ে কাঁদায়, তেমন অনেক কিছুই কিন্তু হয়, তাই না? তো কালকে বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা প্রায় 3 কোটি 20 লাখ টাকার মতো কিন্তু পুরস্কার পাইছে সিরিজ জেতার খাতিরে। এই টাকাটার দেখেন কত পার্সেন্ট যেন, হ্যাঁ 50% না 60% টাকা বন্যার্তদের জন্য দান করে দেওয়া হয়েছে। তো এরকম মহানুভূতি যারা দেখায় তাদের মন যত বড় হয়, তাহলে আমাদের মনটা তাদের জন্য বড় হবে না কেন? সো এই কারণেই বাংলাদেশ ক্রিকেট টিমকে এবং বাংলাদেশ দলের ক্রিকেট দলের প্লেয়ারদেরকে আমি মন থেকে অভিনন্দন জানাই, হ্যাঁ, যে তাদের মধ্যে যে এই মহানুভূতিতা আছে, দেশের মানুষের প্রতি দাঁড়ানোর যে একটা ক্ষমতা আছে। কারণ এখন আমরা একটা জিনিস খেয়াল করতেছি ভাইয়া, বাংলাদেশের পুরো বাংলাদেশের আর নাগরিক থেকে শুরু করে মানে কচিকাঁচার মেলা যাকে আমরা বলবো, হ্যাঁ, সবাই শুরু করে কিন্তু আমরা দেশের জন্য দাঁড়াচ্ছি এবং দেশের হয়ে চিন্তা করতেছি এবং দেশকে নিয়ে ভাবতেছি, যেটা আগে ছিল না। হ্যাঁ, নতুন স্বাধীন হওয়ার পর থেকে নতুন স্বাধীন বাংলাদেশের নতুন স্বাধীন ক্রিকেট দল, হ্যাঁ, সেই সাথে আমাদের নতুন যে ক্রীড়া উপদেষ্টা আছে তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক যে উন্নয়নগুলো করতেছে, সেই উন্নয়নগুলোর খাতিরে তাকে যে ব্যাটটা কালকে উপহার দিল বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা, এটা বিশাল ব্যাপার। যাই হোক, এখন পয়েন্টে আসি এই কারণেই যে বেশ কয়েকটা পয়েন্ট। প্রথম পয়েন্ট, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাকি দুই ভাগে বিভক্ত। সেটা হচ্ছে কি নিয়ে, বিপিএলের পারিশ্রমিক কমাই দিয়ে তারপরে বিপিএল আয়োজন করেন। আচ্ছা ভাইয়া, আপনারা কি বোকা? হ্যাঁ, এটার সাথে আমি কোনোভাবেই এক না। যেখানে 900 থেকে 1000 কোটি টাকার বিসিবি, হ্যাঁ, যেখানে এখনও বিসিবি থেকে কত কোটি টাকা দুর্নীতি হয়েছে তার কোনো হিসাব পাওয়া যায় নাই, শুধু শোনা গেছে দুর্নীতি আর দুর্নীতি। তাহলে আপনারা নিজেরাই কেন আপনাদের বেতন ভাতা কমাবেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় পয়েন্টে আসেন, তামিম ইকবাল খান ক্রিকেটার নাকি বোর্ড পরিচালক? কালকে যখন ফারুকের কাছে এই নিয়ে প্রশ্ন করা হইলো, তখন ফারুক আহমেদ বলল তামিম ইকবালকে অবসর নিছে। আসলে ভাইয়া তামিম ইকবাল কিন্তু এখনও অবসর নেয় নাই। তামিম ইকবালকে নিয়ে যে এই যে কোশ্চেনটা ঘূর্ণিপাক খাচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে। এবং আর একদল লোক বলতেছে যে তামিম ইকবাল খান অতি শীঘ্রই অবসর নেবে এবং অবসর নিয়েই কিন্তু তাকে, হ্যাঁ, বোর্ড পরিচালক হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। সেক্ষেত্রে তামিম ইকবাল খানের ছোটাছুটি, দৌড়াদৌড়ি, ইভেন বোর্ড পরিচালকের সাথে যখন ক্রিকেটাররা মিট করতে আসছিল ক্রিকেট বোর্ডে, সেখানেও তামিম ইকবাল খানকে দেখা যাচ্ছে। এবং আমাদের ক্রিকেটার মানে টেস্ট ক্রিকেট দলের প্লেয়াররা যখন ডিনারে একসাথে হয়েছে এবং খাওয়া দাওয়া একসাথে হয়েছে, সেখানেও কিন্তু তামিম ইকবাল খানকে দেখা গেছে। তো তামিম ইকবাল খান বাংলাদেশ টিমের সাথে ইন্ডিয়াতেও যাচ্ছেন। কেন যাচ্ছেন? তিনি ধারাভাষ্যকারের জন্য যাচ্ছেন এবং তার যে একটা স্বপ্ন আছে তামিম ইকবাল, এটা আমরা সবাই জানি, কমেন্ট্রি করার, সেটাও কিন্তু তামিম ইকবাল পেয়ে যাচ্ছেন। তো এখন কথা হচ্ছে তামিম ইকবালকে আসলেই জাতীয় দলে ফেরার মতো আর অবস্থায় আছে? তামিম ইকবালের ফিটনেস, তামিম ইকবালের চেহারা, তামিম ইকবালের মন মানসিকতা, আমার মনে হয় না আর খেলার মতো মন মানসিকতা তামিম ইকবালের আছে। কারণ যতটুকু দেখতেছি, যেভাবে দেখতেছি, চতুর্পাশে যেভাবে কথা হইতেছে, আমার মনে হয় তামিম ইকবাল খান সবসময় এখন চাচ্ছে যে তিনি একটা মানে ক্রিকেটের সাথেই থাকবে, কিন্তু অন্যভাবে থাকবে, খেলাভাবে থাকতেও পারে নাও থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশের মানুষ কী চায়? বাংলাদেশের মানুষ চায় তামিম ইকবাল খানকে আরও 2 থেকে 3 বছর খেলায় দেখতে। তো যাই হোক, এখন আর একটা পয়েন্টে আসি। এরপর পয়েন্টটা কী হচ্ছে, ইন্ডিয়া। ইন্ডিয়া একবার আমাদের পিচের ভয় দেখাচ্ছে, একবার আমাদের স্পিনারের ভয় দেখাচ্ছে, একবার আমাদেরকে দেখা যাচ্ছে পেস বোলারের ভয় দেখাচ্ছে। তো এখন কথা হচ্ছে ভাই, ইন্ডিয়ার এই যে খেলোয়াড়রা আছে বা ইন্ডিয়ার যে সাবেক প্লেয়াররা আছে, হ্যাঁ দেখা যাচ্ছে সৌরভ গাঙ্গুলি, harsha bhogle, হ্যাঁ dinesh kartik, আর তারপর হচ্ছে ইন্ডিয়ান সবসময় যে ওই যে ক্রিকেট নিয়ে কথা বলে না, হ্যাঁ aakash chopra, তারাও কিন্তু বাংলাদেশকে নিয়ে ভয় আছে। কারণ বাংলাদেশ যেভাবে অঘটন ঘটানো শুরু করছে, এটা অঘটন বলা যাবে না। পাকিস্তানের সাথে যদি আমরা একটা টেস্ট জিততাম আর একটা টেস্ট যদি ওই যে 25 রানে 5 উইকেট যাওয়ার পর অমনভাবে গুহারা হারতাম, তাহলে কিন্তু আপনারা এটাকে অঘটন ঘটতে পারতেন। কিন্তু না, এটা অঘটন না, কারণ পাকিস্তানের সাথে যেভাবে ডোমিনেট করে দিচ্ছি, আমি চাই ইন্ডিয়ার সাথেও সেভাবে ডোমিনেট করে খেলতে এবং ইন্ডিয়াকেও সেভাবে ডোমিনেট করে হারাইতে। এখন আপনারা এই জিনিসটা চিন্তা করেন আর না করেন, হ্যাঁ পুরো বাংলাদেশের মানুষ কিন্তু এটা চিন্তা করবে। যেমন আজকে বাংলাদেশ দল ইন্ডিয়াতে যাচ্ছে, ইন্ডিয়া আজকে ফাইনালি তারা চলে যাবে, এবং সেখানে যাওয়ার আগে এই যে একটা বিসিবি থেকে পুরস্কার, এই যে বাংলাদেশের একটা যে সংবর্ধনা, প্লেয়ারদেরকে নিয়ে খাওয়া দাওয়া, এবং বিসিবি বস যে বলে দিল যে শুধুমাত্র একটা দুইটা জয়ই এমন উদযাপন না, প্রতিটা জয়ই এমন উদযাপন হবে। তাহলে এই জিনিসটা আগে কিন্তু ছিল না, প্লেয়ারদের মধ্যে একটা একত্ববোধ আগে ছিল না, প্লেয়ারদের মধ্যে একটা নিজেদের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং এটা ছিল না, দলের মধ্যে সবসময় অন্তর্কোলাহল থাকতো, এর সাথে ও, ওর সাথে ও, এটা নিয়ে খারাপ ওটা নিয়ে খারাপ, এই জিনিসটা কিন্তু ভাই এখন কেটে গেছে, যার ফলে বাংলাদেশ দলের যে একটা একাত্মবোধ এটা কিন্তু প্রকাশ পাইছে। সো আমরা এই টিমটাকে চাই, আমরা এই জিনিসটাকে চাই, আমরা এই প্লেয়ারগুলোকে চাই যারা সবসময় নিজেদেরকে মেলে ধরবে, নিজেদেরকে বাংলাদেশের জন্য খেলাবে এবং নিজেদের সক্ষমতার যে প্রকাশটা থাকে, সবসময় যে আমরা সামর্থ্যর কথা তুলি, যে প্লেয়ারগুলো আমাদের সামর্থ্য, প্লেয়াররা যদি সামর্থ্য মতো খেলতে পারে তাহলে অবশ্যই এই সামর্থ্যটা হ্যাঁ প্লেয়ারদের মাঝে থাকবে এবং এই সামর্থ্য অনুযায়ী তারা খেলতে পারবে। সো এই সামর্থ্যটা যদি তারা দেখতে পারে এবং এই সামর্থ্য নিয়ে যদি তারা লেগে থাকতে পারে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের সবসময় উজ্জ্বলতার দিকে যাবে। এরপরে আর একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে মিরপুরের পিছিয়ে আর গামিনী থাকতেছে না, কারণ গামিনীকে হটাই দেওয়া হচ্ছে, গামিনীকে সরাই দেওয়া হচ্ছে। কারণটা হচ্ছে এই গামিনী মিরপুরটাকে এমন একটা অবস্থা বানায় ফেলছে রে ভাইয়া, যেন মানে কি বলবো, এখানে বলার মতো কিছু নাই, ভাষাও নাই। কারণ হচ্ছে মিরপুরের উইকেট দেখলে মনে হয় ধান খেতে হচ্ছে অদম। গতকালকের ভিডিওতে বলছিলাম ইন্ডিয়া আমাদেরকে স্পিন দিয়ে ভয় দেখাচ্ছে, লালে লাল পিচ বানাইতে চাচ্ছে, সাদা খটখটা পিচ বানাইতে চাচ্ছে। কিন্তু ভাইয়া ইন্ডিয়া দাদারা, আপনারা একটা জিনিস চিন্তা করেন না যে আমরা গামিনীর মতো দুষ্ট মানুষের হ্যাঁ দুষ্ট উইকেটে খেলতে অভ্যস্ত এবং এই উইকেটে খেলতে আমরা এমনইভাবে পারদর্শী যে আমাদেরকে স্পিনের উইকেট দেখে ভয় নেই। হয়তো আমরা দেখা যাচ্ছে 200-300 রান অল আউট হয়ে যেতে পারি, কিন্তু স্পিন আমরা খেলতে পারবো। আশ্বিনকেও আমরা ভয় পাচ্ছি না, হ্যাঁ তিনি অনেক সিনিয়র প্লেয়ার, আমরা তাকে রেসপেক্ট করতেছি, কিন্তু ভাইয়া আমাদের থেকে, বাংলাদেশের থেকে আমার মনে হয় চিন্তায় বেশি আছেন আপনারা। হ্যাঁ বাংলাদেশের থেকে আমার মনে হয় চিন্তায় বেশি আছেন আপনারা, কারণ আপনাদের মাথায় কিন্তু বেল ভাঙছে। কারণ আমাদের কিন্তু চ্যাম্পিয়ন্স মানে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে আমরা খেলতে পারবো না, এটা কিন্তু আমরা জানি। হ্যাঁ আবার খেলতেও পারি, এটাও কিন্তু আমরা জানি, কারণ আমাদের মধ্যে সম্ভাবনা উপকৃত দিচ্ছে। কিন্তু আপনাদের যে খেলতেই হবে এটা কিন্তু আপনাদের খুব ভালোভাবে জানা আছে। আমরা যদি নাও খেলি আমাদের কষ্ট নাই। কেন জানেন? যে টেস্ট চ্যাম্পিয়নশিপে আমরা এইবার যে পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছি, আমার মনে হয় বাংলাদেশের জন্য এটাই ভাই বড় হওয়া। আপনারা মানেন আর না মানেন, কারণ প্রতিবারই টেস্ট চ্যাম্পিয়নশিপে আমাদের টেবিল পয়েন্ট শুরু হয় 9 নম্বর থেকে। তো এবার আমরা যে 4 নম্বরে আছি এটা কিন্তু বিশাল ব্যাপার স্যাপার। সেই সাথে ইন্ডিয়া কিন্তু টেবিল টপার, এটা আপনাদের মাথায় রাখতে হবে যে টেস্ট চ্যাম্পিয়নশিপে ইন্ডিয়া টেবিল টপার, এবং সেখানে ইন্ডিয়াকে অবশ্যই কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের রেসে থাকতে হবে। এখানে সেই রেসে থাকতে গিয়ে এইবার ইংল্যান্ড যখন আপনার শ্রীলঙ্কার সাথে হারলো, তখন কিন্তু পয়েন্ট টেবিলটা ভাইয়া পুরো জমে গেছে, পুরো জমে ক্ষীর হয়ে গেছে। কারণ পয়েন্ট টেবিলটা এমনভাবে জমছে যে ইংল্যান্ডও পয়েন্ট হারাইছে, অস্ট্রেলিয়াও পয়েন্ট হারাইছে, ইন্ডিয়াও পয়েন্ট হারাইছে। কারণ সবাই যেভাবে পয়েন্ট হারাইছে সেই হিসাবে কিন্তু পয়েন্ট টেবিল কিন্তু জমে ক্ষীর। সো এই কারণেই ভাইয়া ইন্ডিয়া আপনাদেরকে টেস্ট ম্যাচ কিন্তু জিততে হবে। তাহলে প্যারা কার বেশি? প্যারা কিন্তু বাংলাদেশের চেয়ে আপনাদের বেশি। কেন প্যারা বেশি? প্রথমত আপনাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের মানে চ্যাম্পিয়ন্স ফাইনাল খেলতে গেলে, সেই রেসে টিকতে গেলে আপনাকে অবশ্যই দেখা যাচ্ছে বাংলাদেশের সাথে ম্যাচটা জিততেই হবে, জেতা ছাড়া কোনো বিকল্প নাই। যদি বাংলাদেশের সাথে পা পিছলে যায় তাহলে আপনার এর পরের অ্যাসাইনমেন্ট অস্ট্রেলিয়ার সাথে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং অস্ট্রেলিয়া কিন্তু আগেই বলে দিছে, ইন্ডিয়া গতবার যেমন নিজের ইচ্ছা মতো পিচ বানায় আমাদেরকে হেলায় ফেলায় করে, হ্যাঁ বলা যায় বাটপাড়ি ছলছাত্রী যেটাকে বোঝা যায়, সেটা করে যেভাবে আমাদের সাথে, হ্যাঁ যেভাবে আমাদের সাথে ঠগায় আমাদের, তারা ফাইনাল খেলছে, এটা কিন্তু আমরা আর মেনে নিতে পারবো না, এটা কিন্তু আমাদের দ্বারা মানানো সম্ভব না। সো এখন কথা হচ্ছে ইন্ডিয়া কি এখনও এই পন্থায় থাকবে? সো বাংলাদেশের বিপক্ষে চাপে কারা? অবশ্যই ইন্ডিয়ানরা। বাংলাদেশের বিপক্ষে চাপে কারা? অবশ্যই ইন্ডিয়ানরা, এটা আপনাদের মানতে হবে। কারণ তাদের সব দিক থেকেই চাপে আছে এবং তারা সব দিক থেকেই এটা মানতে হবে যে তাদেরকে মানে দেশের মাটিতে খেলা, দর্শকের একটা প্রেশার, বোর্ডের একটা প্রেশার, হ্যাঁ ফাইনাল খেলতে হবে তার একটা প্রেশার। এবং সেই কারণেই ইন্ডিয়া বাংলাদেশের সাথে সবসময় সি ক্যাটাগরির টিম ছাড়া কখনোই বি ক্যাটাগরির টিমকে খেলায় নাই। সেই ইন্ডিয়া এবার সর্বশক্তি, এমন কোনো জিনিস নাই যে তারা অস্ত্র বাকি রাখে নাই। বুমরা থেকে শুরু করে কোহলি, বিরাট, রোহিত, রাহুল, গিল সবাইকে কিন্তু তারা ভাইয়া নিয়ে নিছে। এখন কথা হচ্ছে ইন্ডিয়া যে এত প্রেশার নিয়ে খেলতে নামবে, তারা কি আসলেই এইবার এই চাপে বাংলাদেশের সাথে জিততে পারবে তো? একটা ম্যাচ যদি ড্র হয় বাংলাদেশের কিন্তু নাম ভাই সুনাম, কারণ ইন্ডিয়ার সাথে ড্র করা মানে জেতা একই ব্যাপার, আপনারা মানেন আর না মানেন আমি কিন্তু মানি। কিন্তু আপনারা যদি হ্যাঁ বাংলাদেশের সাথে হেরে বসেন বা ড্র করে বসেন, তাহলে আপনাদের সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার চিন্তা করছেন? আমাদের কিন্তু ভাইয়া ভয় নেই, কিন্তু আপনারা এখন যদি ভাবেন যে আমরা ইন্ডিয়াকে ভয় পাচ্ছি, আমরা ইন্ডিয়াকে মানে বাংলাদেশকে মেন্টাল গেমে হারাই দেবো, ওই যে বিশ্বকাপের সময় হ্যাঁ মুশফিক যখন ভালো খেলতেছিল, মুশফিককে একদম মেন্টালিভাবে ধোনি কিন্তু খাইয়া দিছিল, এটা আপনারা সবাই দেখ। সেই রকম একটা মেন্টাল গেম ইন্ডিয়া যে খেলবে এটা আমরা আগে থেকেই জানি। সো আমরা মেন্টালি খুব স্ট্রং আছি এবং ইন্ডিয়াকে হারানোর পিছনে আমাদের আর কোনো মানে ইন্ডিয়াকে যে হারাবো এটা আমরা ফুল কনফিডেন্স নিয়ে যাচ্ছি। এখন যদি আমরা হেরে যাই বা আমরা যদি কম রান অল আউট হয়ে যাই, আমাদেরকে আফসোস থাকবে? কোনো আফসোস রাখেন না, কারণ ইন্ডিয়া অনেক বড় টিম। হ্যাঁ আমরা ইন্ডিয়াকে রেসপেক্ট করি, ইন্ডিয়াতে অনেক বড় বড় টেস্ট প্লেয়ার আছে, হ্যাঁ ইন্ডিয়া অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, আশ্বিন থেকে শুরু করে সবাই, জাদেজা মাদেজা সবাই আছে। তো এখানে এসে আমাদের কোনো কষ্ট নেই। আমরা ইন্ডিয়াতে গিয়ে ডোমিনেট করে যদি খেলতে পারি, এটাই কিন্তু আমাদের জন্য বড় পাওয়া। সো এখন কথা হচ্ছে, তাহলে ইন্ডিয়ান ভাইরা আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলে, ভাই আপনি কি তাহলে মেনে নিছেন যে আপনারা ছোটো দল? ভাই খেলার মাঠে ছোটো দল বড় দল বলে কিছু নাই, খেলার মাঠে সবাই সমান। আর বাংলাদেশ আর ভারত এখন যে উত্তেজনা হয়, আমার মনে হয় ভারত পাকিস্তান ম্যাচেও সেই উত্তেজনাটা হয় না, এটা আপনাদের স্বীকার করতে হবে। পাকিস্তানের সাথে যেমন ভারতের এখন ম্যাচ জমে না, বাংলাদেশের সাথেও কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু ভারতের ম্যাচ সব জমে। ভারত কিন্তু সেই আগের মতো 2002, 3, 4, 5, 7, 8-এ যেভাবে বাংলাদেশকে হেসে খেলে ক্লিন বোল্ড আউট করে ম্যাচ জিতত, এখন কিন্তু তারা সেটা জিততে পারে না। তারা কিন্তু এখন বাংলাদেশের সাথে অনেক প্রেশারে থাকে, অনেক ক্লোজলি হারে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং সেই সাথে বাংলাদেশ ক্রিকেট দল এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, বাংলাদেশ ক্রিকেট দল এমন একটা উচ্চশিরায় চলে গেছে, যেটা আপনারাও এখন বুঝতে পারেন, আপনারাও এখন দেখতে পারেন। কারণ আমরা এখন দেশের বাইরেও সিরিজ জিতি। একটা সময় ছিল আমরা স্পিন উইকেট বানাইতাম, বাংলাদেশের সিরিজ জিততাম, বাংলাদেশের সব দলের সাথে ডমিনেট করতো, হ্যাঁ এইভাবে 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 আমরা কেটে পড়তাম। কিন্তু এখন এমন একটা সময় আসছে যে সময়টা আমরা সবার সাথে ডমিনেট করতেছি, সবার সাথে সিরিজ জিততেছি, সবার সাথে উপভোগ করতেছি এবং সবখানে গিয়ে ভালো খেলতেছি। আপনারা একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশ এখন নিউজিল্যান্ডে পর্যন্ত গিয়ে সিরিজ জিতছে। নিউজিল্যান্ডে সিরিজ জিততে ইন্ডিয়ার কতগুলো ম্যাচ খেলতে লাগছে আপনাদের কোনো ধারণা আছে? ইংল্যান্ডে গিয়ে ম্যাচ জিততে ইন্ডিয়ার কতগুলা সিরিজ খেলা লাগছে আপনাদের ধারণা আছে? আপনাদের যদি ধারণা থাকে তাহলে আপনারা এটা বুঝবেন যে বাংলাদেশ তাহলে কত তাড়াতাড়ি সফলতার মুখ পাইছে। হ্যাঁ, ইন্ডিয়া যখন সর্বপ্রথম টেস্ট ক্রিকেটে না পদার্পণ করে, হ্যাঁ ইন্ডিয়া যে সময় টেস্ট ক্রিকেটে পদার্পণ করছে আর আমরা যে সময় টেস্ট ক্রিকেটে পদার্পণ করছি, আমাদেরকে বলা যায় আমরা এখনও শিশুই আছি। কারণ এখন পর্যন্ত ইন্ডিয়া যতগুলো টেস্ট ম্যাচ খেলছে তার 3 ভাগের 1 ভাগও কিন্তু আমরা খেলি নাই। তাহলে চিন্তা করেন, অভিজ্ঞতার দিক থেকে, খেলার দিক থেকে, সবগুলো দিক থেকে কিন্তু আমরা শিশু। তারপরও আমরা যে এভাবে বড় দলগুলোর সাথে ডোমিনেট করে খেলতেছি বা আমরা এভাবে যে বড় দলগুলোর সাথে ডোমিনেট করে খেলি, এটা কিন্তু ভাইয়া বিশাল ব্যাপার, আপনাদের মেনে নিতে হবে। সেই সাথে ইন্ডিয়ান দর্শকদের একটু বলতে চাই, ভাইয়া আমরা আপনাদের দলকে অনেক রেসপেক্ট করি, অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। আপনাদের সাথে আমাদের তর্ক বিতর্কর জায়গা নাই। হ্যাঁ, আপনাদের প্লেয়ারদেরকে নিয়ে আমাদের কোনো মনক্ষুণ্ণ নাই। হ্যাঁ, আপনাদের প্লেয়ারদেরকে আমরা অনেক ভালোবাসি। আমরা যেমন সৌরভ, সচিন, হ্যাঁ দ্রাবিড়দের ফ্যান ছিলাম একটা সময় সৌরভ, সচিন, দ্রাবিড়দের ফ্যান ছিলাম। হ্যাঁ, সেই ছোটোবেলা থেকেই বীরেন্দ্র সেহবাগের অনেক বড় ফ্যান ছিলাম আমি। হ্যাঁ, কিন্তু এখন আমার দেশ ভালো খেলে বিধায় আমরা আমাদের দেশের ফ্যান। আর আমরা চাই হ্যাঁ একটা বড় শক্তিশালী টিম হতে, এবং আমরা চাই একটা মানে ভালো টিম হতে, যে টিমটাতে হ্যাঁ আমাদের কোনো বৈষম্য থাকবে না, যে টিমটা নিয়ে আমরা খুব ভালোভাবে এগিয়ে যাব বিশ্ব ক্রিকেটে। এবং সেই এগিয়ে যাওয়াটার মান আমি মনে করি পাকিস্তানকে হারানোর মধ্য, নিউজিল্যান্ডকে হারানোর মধ্য দিয়ে একটা হয়েছে, পাকিস্তানকে হারানোর মধ্যে দিয়ে আরও বেশি কিছু হয়ে গেছে। তো এখন চাচ্ছি আমরা যদি কোনোভাবে ইন্ডিয়ার সাথে একটা জয়ের মুখ দেখতে পারি, বা আমরা যদি কোনোভাবে ইন্ডিয়াকে খুব ভালোভাবে ডোমিনেট করে খেলতে পারি, বা সেখানে যদি আমাদের দুই একটা সেঞ্চুরি হয়, বোলাররা ফাইভ ফার পায়, তাহলে কিন্তু আমরা মানে ভাই ব্যাপক খুশি। সেই সাথে আমাদের যে পেস ইউনিট আছে, গতকালকে ফারুক আহমেদ কী বলছে, আমার মানে বাংলাদেশ টিমে তিনি কিন্তু একজন ইনফর্মার ক্যাপ্টেন। তিনি যতদিন ধরে বাংলাদেশ টিমে খেলে বা যতদিন ধরে বাংলাদেশ টিমের খেলা দেখে, সো এই খেলা দেখে তিনি একটা জিনিস খুব ক্লিয়ারলি বলছে যে বাংলাদেশের যে পেস অ্যাটাকটা হয়েছে, এই যেমন এখন তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, হ্যাঁ, নাহিদ রানা, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, আমাদের এই যে পেস অ্যাটাকটা আছে, এদের যে একটা নৈপুণ্য, ক্রিকেটের যে একটা নৈপুণ্য, এদের যে একটা ভালোবাসা, এদের যে একটা স্পিড, এটা কিন্তু ভাই অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অস্মরণীয়, অকল্পনীয় একটা পেস অ্যাটাক কিন্তু আমাদের। একটা সময় আমাদের যেমন রাজ্জাক, রফিক, সাকিব ছিল আমাদের তিন রত্ন স্পিনের, এখন কিন্তু আমাদের স্পিন অ্যাটাকটাও যেমন হয়েছে, সাকিব, মিরাজ, তাইজুল, হ্যাঁ, নাইম, এর পাশাপাশি আমাদের কিন্তু এখন ভাইয়া পেসার একটা হয়েছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, শরীফুলকে কিন্তু এবার রাখা হয়নি কারণ তিনি ফিট না, তাসকিনকে কিন্তু বেছে বেছে খেলানো হইতেছে, তাই বলে যে আমাদের পেসার একটা তার না, নাহিদ রানা আছে, খালেদ আহমেদ আছে, হ্যাঁ, হাসান মাহমুদ আছে। সো আমাদের এই যে তরুণ পেসাররা আছে, আমাদের এই যে তরুণ যে একটা উঠতি তারকারা আছে, এদেরকে নিয়ে আমরা যখন খেলতে যাচ্ছি বাইরে, তারা যে ডমিনেট করে যে খেলতেছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সো সব মিলায় আমি দেখি বাংলাদেশ টিম এখন এমন একটা উঁচু পর্যায়ে চলে গেছে, যে পর্যায়টাতে আপনারাও হয়তো বিলিভ করেন এটা যে বাংলাদেশ অনেক ভালো একটা টিম হয়ে দাঁড়াইছে। আগের থেকে আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের মধ্যে অনেক বড় একটা পার্থক্য আছে। আগের বাংলাদেশ যেভাবে মানে টেস্ট ক্রিকেট খেলতে ভয় পাইতো, দুই দিনে বা ইনিংস ব্যবধানে হারতো, সেই বাংলাদেশ এখন অনেকটাই ডমিনেট করে খেলে, অনেকটাই ভালো করে খেলে, অনেকটাই সব কিছু মেপে ঝেপে বুঝে শুনে কিন্তু বাংলাদেশ খেলে। সো এখন এই বাংলাদেশকে অসম্মানের কোনো জায়গা নেই, এই বাংলাদেশকে রেসপেক্ট করেন, হ্যাঁ, বা বাংলাদেশের যারা দর্শক আছে তারা সবাই একটু বাংলাদেশকে তুলে ধরেন, হ্যাঁ, একটু ধৈর্য ধরেন। তাদেরকে আমরা বলবো না তাদেরকে সময় দিতে, কারণ আমরা এখন রেজাল্ট চাই, আমাদের রেজাল্টটাই এখন মুখ্য। আমরা যদি জিততে যেহেতু শুরু করছি, এই ধারাটা যদি বজায় রাখি, সেই সাথে আমাদের বোলাররা যে ফর্মে আছে, ব্যাটসম্যানরা যদি সেই ফর্মে থাকে, তারা যদি সেই ধারাবাহিকতা নিয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে এবং ইন্ডিয়া সিরিজে আমরা ভালো কিছু খেলতে পারবো। তাহলে আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনারা সবাই দেখবেন, রানআউটে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।